লোকসভা ভোটের আগে রঘুনাথগঞ্জে কর্মী সভা তৃণমূলের। বৃহস্পতিবার জামুয়ার এলাকায় হয় সভা। এদিন সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল নেতৃত্ব।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার মাঝেই রঘুনাথগঞ্জে নিজেদের শক্তি প্রদর্শন করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার ফারাক্কা হয়ে murshidabad এ প্রবেশ করে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। এদিন রঘুনাথগঞ্জে পেয়ারাপুরে রেস্ট নেন রাহুল গান্ধী। দুপুরে রঘুনাথগঞ্জে ছাড়েন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। রঘুনাথগঞ্জ ছাড়তেই জামুয়ার অঞ্চলে নিজেদের শক্তি প্রদর্শন করল তৃণমূল কংগ্রেস। বাড়ালা স্কুল মাঠে কর্মী সভা করল তৃণমূল। সভায় উপস্থিত ছিলেন সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, জেলা তৃণমূল চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন সহ তৃণমূল নেতৃত্ব।
গান্ধীকে আমরা সম্মান জানাই, কিন্তু কংগ্রেসের কোনো ভোট নেই। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী যে ধরনের কাজ করেছে, উন্নয়ন করেছে, তাতে আমাদের কাছে দেখছেন একটা অঞ্চলের জনসমুদ্র নেমেছে। আমরা জামুয়ার অঞ্চলে, এই জামুয়ার অঞ্চলকে কংগ্রেসের আজকে যাত্রার পরেও আজকে হাজারো হাজারো লোক এসেছে, প্রায় 5 থেকে 6 হাজার একটা অঞ্চলের লোক। আমরা দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া একটাও ভোট নাই। আমরা মানুষ আমাদের সাথে আছে। কারণ হলো আপনারা দেখেছেন কালকে মাননীয় মুখ্যমন্ত্রী উমরুতে ফুলতলা ফোর লাইন ঘোষণা করেছে এবং পুরো জামুয়ারকে সাজিয়ে দেওয়া হয়েছে, রাস্তাঘাট এবং এলাকার উন্নয়ন। সেই উন্নয়ন দেখে ভোট হবে।